নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকাল সকাল কাপড় কাচা হয়ে গেছে, তো সেই জন্য ছাদে এসেছি জামা কাপড়গুলো মিলতে। মিলতে এসে আকাশটা এত সুন্দর লাগলো, বিশেষ করে ওই ভাসা ভাসা মেঘগুলো, ঠিক যেন ওই শরতের আকাশের মতো। হবে নাই বা কেন, এখন তো চলছে বাসন্তী পুজো, আজকে হচ্ছে রামনবমী, তো সেই জন্য মনে হয় আকাশটা ঠিক ওই শরতের আকাশের মতো দেখাচ্ছে। তো রামনবমী, তাই রায়ের আজকে স্কুল ছুটি, ওর তো এখন পরীক্ষা চলছে, পরপর পরীক্ষার দিনগুলো পড়েছে, কিন্তু আজকে রামনবমী উপলক্ষে ছুটি, রায়ের বাবারও ওদিকে ছুটি। তো আজকের দিনটা হচ্ছে হলিডে স্পেশাল দিন। তো তাহলেও হলিডে হলেও কাজকর্মের আর ছুটি নেই, আর রায়ের পড়ারও আজকে ছুটি নেই, কারণ কালকে হচ্ছে ওর অঙ্ক পরীক্ষা। জামা কাপড়গুলো তাড়াতাড়ি কাচা হয়ে গেছিলো বলে এখানে সকাল সকাল মিলে দিয়ে গেলাম। আর এই শাড়িটা কালকে বিকেলে মেলেছিলাম, তো শুকিয়ে গেছে খুব সুন্দর। তো এটা নিয়েও চলে যাব নিচে। সকাল সকাল জামা কাপড়গুলো কাচা হয়েছে, কিন্তু বাসি কাজকর্ম সারা হলেও এখনও ব্রেকফাস্টটা করা হয়নি। তো যাই নিচে গিয়ে আগে ব্রেকফাস্টটা করে নিই। মাথায় যেদিন শ্যাম্পু করি তো চুলে তেলটা আগে সমস্ত কাজ করার আগে দিয়ে দিই, তাহলে অনেকক্ষণ থাকে। কিন্তু আজকে না দিতে ভুলে গেছিলাম, তো সেই জন্য ভাবছিলাম তো তেল দিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে স্নানও এখন করা যাবে না। কিন্তু ওই যে স্নান তেল তো দিয়ে রাখতে হবে কিছুক্ষণ। তো ব্রেকফাস্ট করা হয়ে গেছে, কিন্তু পান্নাদির আসার টাইম এদিকে চলে যাচ্ছে, তো সেই দেখে বুঝতে পারলাম আজকে আর আসবে না, আর আজকে খবরও দেয়নি। তো সেই জন্য এই যে বাসি কাজকর্ম নিয়ে আবার বসলাম, বাসন টাসনগুলো মাজছি, যদিও বেশি বাসন নাই। আর ঘর বারান্দা তো সকালেই ঝাড় দিয়ে নিয়েছি, তো আজকে উঠোনটা আর ধুলাম না, উঠোনটা শুকনো ঝাঁটায় ভালো করে ঝাড় দিয়ে নিয়ে বাসনগুলো ধুয়ে নিই। আর ওদিকে রায়ের বাবা আর রায় পরে ব্রেকফাস্ট করা হয়েছে, আমাদের তো আগে হয়ে গেছিলো, তো বাসনগুলো পড়েছিল, সেই ব্রেকফাস্টের বাসনগুলো এখন ধুয়ে নেব।
আজকে যেহেতু রায়ের বাবার ছুটি, তো সেই জন্য ব্যাগ ভরে জুতজাত করে বাজার এনেছে। সবজিগুলো আগে ঢেলে নিই। পাটের শাক এনেছে অনেক দিন পর, কারণ এই শাকটা না নিরামিষের দিনে অত ভালো লাগে না, একটু রসুন ফোড়ন দিয়ে না ছুকলে খেতে বেশ টেস্ট হয় না, তো ওটা হবে। আর এখানে এই লাল ঝুড়িতে শসা আর গাজরটা তুলে রাখলাম, কারণ এটা ধুয়ে ভরতে হবে। আর যে সবজিগুলো এখন রান্না হবে সেগুলো বাইরে রেখে সবজির ট্রেটা ফ্রিজে রেখে দিয়ে এলাম। শাক বাছা হয়ে গেছে, এখন শাকগুলো কেটে নেব। ছোট করে কাটলে সেদ্ধ করতে খুব সুবিধা হয়। আর ঘর বারান্দাগুলো এখন আর মুছবো না, পান্নাদি পরে ফোন করেছিল, সকালে আসতে পারেনি কিন্তু বিকেলে আসবে, তো সেই জন্য ভাবলাম থাক এখন মোছামুছি থাক, সকালে তো ভালো মতো পরিষ্কার করে ঝাড় দিয়েছি, তো এখন এই জায়গাটা একটু পরিষ্কার করে শুধু এই জায়গাটা একটু মুছে নেব, কারণ দুপুরে তো এখানে খেতে বসা হয়, তো আর বারান্দাগুলো মুছবো না। বিকেলে পান্না দিয়ে এলে তখন একবার ঘর বারান্দাগুলো মুছে নিতে বলবো। তো এই যে শাকটা কাটা হয়ে গেছে, ওটা বালতিতে থাক, জলে একটু ভেজানো, তাহলে বালিগুলো ঝরে যাবে। আর জায়গাটা আমি একটু ঝাড় দিয়ে নিচ্ছি আগে, কারণ এখানে সবজিপাতি ঢালা হয়েছিল, অনেক ধুলোবালিও পড়েছে, তো সেই জন্য ঝাড় দিয়ে শুধুমাত্র এই জায়গাটাই মুছে নিলাম। এরপরে চলে যাব আমি স্নান করতে। কাপড় জামাগুলো অনেকক্ষণ মেলা হয়েছে, শুকিয়ে গেছে, এগুলো তুলে নিয়ে যাব ওপরে, কারণ ছাদে তো সেই সকালে মিলে দিয়ে এসেছি, এতক্ষণ ওগুলো শুকিয়েও গেছে, কারণ রোদের যা তেজ। আর রায় ওদিকে করে এলো গানের প্র্যাকটিস। সকালে উঠে ব্রেকফাস্ট সেরে পড়তে বসেছিল, ওর বাবার কাছে একটু অঙ্ক দেখে নিল, তারপরে গানের প্র্যাকটিস করতে গেছিলো। অনেকে বলতে পারো এখন তো পরীক্ষা, গান নাচ এগুলো প্র্যাকটিস করানো, কিন্তু কি বলতো, ও তো সবসময় আর পড়বে না, পড়ার মাঝে একটু হয়তো খেলবে কিংবা একটু হয়তো ওই ফোন দেখতে চাইবে। তো সেই ফোন দেখা বা খেলার অবসর টাইমটাতে যদি একটু গানের প্র্যাকটিস কিংবা নাচের প্র্যাকটিস করলো, তাতে এমন কিছু পরীক্ষার ক্ষতি হয়ে যাবে না। তো যাই হোক, সেই সকাল থেকে উঠে চলছে পড়া, গান, নাচ আর তারপরে খেলা। খেলতে খেলতে ভুলেই গেছে যে ওকে একটু খাওয়া দাওয়াও করতে হবে। তো সেই জন্য আমি বললাম, কী রে তোকে একটু খাইয়ে দিই? তো বললো হ্যাঁ খাইয়ে দাও। তো আমিও দেখলাম ঠিক আছে আমি খাইয়ে দিই, ও ততক্ষণ একটু খেলুক। আর না হলে এখন যদি আমি ওকে খেলা বন্ধ করে খাওয়াতে বসাই তাহলে এক হাজার একটা বায়ানাক্কা যে এটা খাবো না ওটা খাবো না কিংবা এটা করে দাও, যেটা হয়তো ওর শরীরের পক্ষে হেলদি হবে না। তো সেই জন্য একটু মুড়ি মাখিয়ে ভালো মতো খাইয়ে দিচ্ছি। দুপুর এখন একটারও কাছাকাছি বাজে, রান্নাবান্না অনেকক্ষণই কমপ্লিট হয়ে গেছে। এখন আমি স্যালাডটা কেটে নিচ্ছি, এরপরে খাওয়া দাওয়া সারবো। চলো তোমাদের সঙ্গে রান্নার মেনুটা আজকে শেয়ার করি।
তো এখানে হচ্ছে হাঁড়িতে ভাত, এখানে হচ্ছে পাটের শাক, এখানে যেহেতু খাওয়া হয়ে গেছে তরকারি বাটিতে কম, আলু পনিরের তরকারি, উচ্ছে আলু ভাজা পেঁয়াজ দিয়ে, আর এখানে অমলেট।
মুড়িটা বাড়ন্ত ছিল তো ওবেলায় পাইনি, এবেলায় এনে দিয়েছে সেজন্য। আমি সন্ধে দিয়ে নেমে এসে আগে এগুলো জায়গায় ঢেলে নিই, কারণ অনেকক্ষণ আনা হয়েছে তো হাওয়া বাতাসে চিমসে যেতে পারে। আর সকালের দিকে আনলে হয়তো মুড়িটা একদম চেলে বেছে রাখতাম, কিন্তু এখন আর বাছতে বসবো না, সেই জন্য জায়গায় ঢেলে রাখতাম। তো বাছলে সুবিধে কি হয় বলো তো, কারণ দু একটা পোড়া মুড়ি কিংবা কাঁকড় থাকে, খাওয়ার সময় মুখে পড়বে না হলে, সেই জন্য বেছে রাখা। তো মুড়িগুলো ঢালা হয়ে গেছে, এখন জায়গাটা পরিষ্কার করে নেব। আর রায় ওর বাবার কাছে পড়তে বসেছে, অঙ্ক তো ওর বাবার কাছে প্র্যাকটিস করছে, তো সেই জন্য আমি নিশ্চিন্ত হয়ে এই কাজগুলো সারতে পারছি। আর এনেছিল আদা আর কিছুটা কাঁচা লঙ্কা। আদাটা ঝুড়িতে রেখে দিলাম, আর কাঁচা লঙ্কার বোটাটা ছাড়িয়ে ভালো মতো ধুয়ে রেখে দেবো, পরে ফ্রিজে রাখবো জলটা ঝরে গেলে। আর এখন করে নেব রান্নার জোগাড় যন্ত্র। রান্না বলতে ভোরের রান্না, কাল তো রায়ের বাবার ডিউটি, সকালে রান্না বান্না আছে, তো তারই জোগাড় যন্ত্র করে রেখে দেবো। আর আজকে রাতে কিছু রান্না বান্না হবে না। এই যে আমরা সব খেতে বসে পড়েছি, এখন 8টা মতো বাজে, রায়ের পড়া কমপ্লিট। আর আজকে খাবার দাবার এসছে বাইরে থেকে, মানে আজকে আমি আর রায় বলছিলাম মোগলাই পরোটা খাবো, আর রায়ের বাবা বলছিল চাউমিন, তো সেই জন্য দুই রকম আনা হয়েছে। আমরা তিনজনে মিলে ওই মিলিয়ে কুলিয়ে খেয়ে নেব। মিলিয়ে ঝুলিয়ে বলতে হয়তো একটু চাউমিন নিলাম আর একটু মোগলাই পরোটা, এই মিশিয়ে খেয়ে নেব। আর মা ওদিকে খেয়েছে শেক। তো খাবার দাবার যখন চলে এসছে গরম গরম খেয়ে নেওয়াটাই ভালো।
দুদিন থেকে রায়ের ঠান্ডা লেগেছিল, ওর ভালো হয়ে গেছে, কিন্তু এবার মনে হচ্ছে আমার ঠান্ডাটা লাগবে, কারণ আজকে থেকে কাশি শুরু হয়ে গেছে। তো বলা যায় না, কালকে হয়তো ভিডিও করতে অসুবিধাও হতে পারে। চলো ভিডিওটা আজকের মতো এখানে এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all, good night and tata.